নমস্কার। আপনারা জানেন 6ই ডিসেম্বর ইতিহাসের সবচেয়ে একটা বিতর্কিত অধ্যায়। আর এই 6 তারিখেই আজকে একটা নতুন ইতিহাস হতে চলেছে। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। ভারতের মুর্শিদাবাদ জেলার বেলডাঙ্গা একটা গ্রামে একটা মসজিদ আজকে শিলান্যাস হতে চলেছে। কিন্তু এই মসজিদ আজকেই কেন হচ্ছে, আর এই 6 তারিখই কেন বেছে নেওয়া হয়েছে, আর এই 6 ডিসেম্বর ঘিরে কেন এত বিতর্ক, আজকে জানবো আমরা এই ভিডিওর মাধ্যমে। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন না কেটে, তাহলে বুঝতে পারবেন। আর আমার এই চ্যানেলটাকে যদি আপনি নতুন থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে এরকম আরও ভালো ভালো ভিডিও আপনার কাছে আমি পৌঁছাতে পারি। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। জানা যাচ্ছে মুর্শিদাবাদের বেলডাঙ্গার মির্জাপুর আগামীকাল 6 ডিসেম্বর এই মসজিদে শিলান্যাস হবে। উদ্যোক্তা হলেন ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির। হুমায়ুন কবিররা আপনারা চেনেন ভালো করে, উনি তৃণমূলের বিধায়ক। সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হলো আয়োজকদের দাবি এই মসজিদটি নির্মাণ করা হবে বাবরি মসজিদের আদলে। মানে যারা আয়োজন করছে এই মসজিদটা আজকে বানাবে, সেইটা সবার দাবি এই মসজিদটা বাবরি যে মসজিদ ছিল এই বাবরি মসজিদের মতো এইটা এই জায়গাতে বানানো হোক, সবার দাবি। শোনা যাচ্ছে এই নতুন মসজিদটির নাম হবে বাবরি মসজিদ the unfinished truth. এর মাধ্যমে বাবরি মসজিদের স্মৃতিকে বাঁচিয়ে রাখার একটা চেষ্টা করা হচ্ছে। মানে এই যে মসজিদটা তৈরি হবে, সেই মসজিদটা তৈরি করার একটাই লক্ষ্য, বাবরি মসজিদ যে ভেঙে ফেলা হয়েছিল সেই বাবরি মসজিদকে আবার এই জায়গাতে প্রতিষ্ঠিত করার একটা লক্ষ্য। এই মসজিদের নামে বাবরি মসজিদের মানে নামটা বাঁচিয়ে রাখার একটা লক্ষ্য। এই পুরো ঘটনাটি মূল বিতর্ক তৈরি হয়েছে তারিখটি নিয়ে। 6 ডিসেম্বর হলো বাবরি মসজিদ ধ্বংসের বার্ষিকী। এই বিশেষ দিনে এমন একটি আয়োজন স্বভাবতই উত্তেজনা সৃষ্টি করে। ঠিক এই 6 ডিসেম্বর বাবরি মসজিদ ধ্বংস করা হয়েছিল, আর ওই বাবরি মসজিদ 6 ডিসেম্বরেই এই যে আজকে তারিখটা বেছে নেওয়া হচ্ছে, এইটাকে নিয়ে যত বিতর্ক সৃষ্টি হয়েছে। তবে আদালত এই অনুষ্ঠানে সরাসরি হস্তক্ষেপ করেনি। হাইকোর্ট নির্দেশ দিয়েছে রাজ্য সরকারকে অবশ্যই কঠোরভাবে আইন শৃঙ্খলা বজায় রাখতে হবে এবং অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে উপযুক্ত নিরাপত্তা ব্যবস্থা নিতে হবে। এতে যারা যারা এই আয়োজন করেছেন, এতে বা এই অনুষ্ঠানের মধ্যে হাইকোর্ট কোনো হস্তক্ষেপ করে নাই। আর হাইকোর্ট উপরে উল্টা নির্দেশ দিয়েছে যে প্রশাসনকে যে এই জায়গাতে সব কিছু যাতে ঠিকঠাক থাকে, কোনো অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে, একটু আইন শৃঙ্খলা ঠিক রাখতে। তো এই জায়গাতে হাইকোর্টে কোনো করেনি। একদিকে বিতর্ক, অন্যদিকে আইনি নির্দেশ, সকলের চোখ এখন বেলডাঙ্গার দিকে। এই শিলান্যাস অনুষ্ঠান ঘিরে প্রশাসন এখন অত্যন্ত সতর্ক। আশা করা যায় সব পক্ষ শান্ত এবং সংযত থেকে পরিস্থিতি স্বাভাবিক রাখবে। এইটা ঠিক।
যাই হোক, এখন আপনারা কি মনে করেন, আমি যে এই স্ক্রিপ্টটা একটু পরে শোনালাম, ঠিক আছে, এটা কি সত্যি না বাস্তব হতে যাচ্ছে? আপনাদের কি মনে হয়? এই 6 ডিসেম্বরকে নিয়ে এত বিতর্ক কেন, এই এত চেঁচামেচি কেন, আপনারা বলুন। আর এই মসজিদ বানানোর লক্ষ্যটা যে বলল, যারা আয়োজন করছে তাদের এই লক্ষ্যটা কি পূরণ হবে না হবে না? আপনি বলুন, আপনার এই কমেন্ট সেকশনে আপনার মতামত জানান। আর হ্যাঁ, আপনি এই ভিডিওটা অনেক জায়গাতে শেয়ার করেন, যাতে আপনাদের মতো আমাদের মতো অনেক মানুষই একটু সজাগ হয়, একটু পরিস্থিতি বুঝতে পারে। এরকম ভিডিও পেতে আরও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আর ভিডিও ভালো লাগলে লাইক করবেন অবশ্যই। Thank you, best of luck.